যে যদি ওটা তো আমি আগেই বলেছি যে যদি ওরকম পাই যায় তাহলে চুনাপুটি ধরে আর কি থাকবো।
তাহলে দিনটা কতদিনে হচ্ছে?
দিনটা হচ্ছে আশ্বিনের তিরিশ তারিখ বাংলায়।
আশ্বিনের তিরিশ তারিখ।
হ্যাঁ,
যাক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
আর দর্শকরাকে বলবো যেমন খুব সুন্দরভাবে এসে আমাদের মেলাটিকে পার করে, যেমন কোনো ঝুট ঝামেলা নিজের থেকে না উঠাই, শান্তি করে, মানে কি বলা যায় যে যে নিজের থেকে যদি দর্শক শান্তি না করে তো কোনো মেলা শান্তিভাবে পার হয় নাই। সেইটা যেমন দর্শকরাকে এটাই বলবো, সে সময় একা একা সবকে বলা যায় নাই, এই ইউটিউবের মাধ্যমে সব দর্শককে বল, হয়তো আমরা আপডেট দিয়ে দিলি, তারপর হয়তো নামেই পড়ে নাই, নাম হয়তো অনেকদিন পরে পড়ে। সেই তুলনায় এই বছর বলেছিলি যে যেমন মানে এই আপডেটটা পাইয়ে জলদি করে নাম দেয়, সেইটাই চাই হয়তো জলদি করে নাম দিয়ে মানে আমাদের কাড়া জোড়া কনফার্ম হচ্ছে, এইটাই খুব আনন্দিত। হ্যাঁ,
তাহলে আজকে মানে আধার কার্ড দিতে এসেছে কি?
আজকে কনফার্মই হয়ে যাবে। যখন কমেডা বহুত লোকে বলছে যে বনমালী মাঝির জোড়াই হবে না, তো একটি মহান ব্যক্তি এসেছে আজকে, তার জন্য জোড় আজকেই কনফার্ম করে দিচ্ছি।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তা আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে আজকে কিসের ভিডিও হতে চলেছে বা কোন মালিকের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে এনাদের কমিটি সরাসরি একসাথে বসেছে, তো কিসের নিয়ে হবে কি আপডেট আমি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার।
নমস্কার, আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
যাই হোক, দু একদিন আগে তো আপনাদের আসরের একটি আপডেট বেরিয়েছিল, তো তাতে কত কি রকম প্রাইজ আড়াআড়ি ছিল আর কোটি কাড়া ছিল ওটা একটু আর একবার বিস্তারিত তুলে ধরুন।
হ্যাঁ, আপডেট বেরিয়েছিল। আমাদের মানে সাতটি কাড়ে প্রাইজ আছে, একান্ন হাজার করে দুটি, আর পঁচিশ হাজার করে দুটি, আর তিনটি পাঁচ হাজার করে।
আচ্ছা, যাই হোক, এখনো পর্যন্ত কোনো মালিক আপনাদেরকে ফোন করেছে বা এসেছে?
না না, অনেক মালিকই ফোন করছে, আজকে একটি মালিক এসেছে।
মানে ওটা আধার কার্ড দেওয়ার জন্য এসেছে।
হ্যাঁ
তো যাই হোক, এখানের চারটি কাড়ার মানে ওপেন চ্যালেঞ্জ ছিল না, এক দুই তিন চার,
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ আছে, এক দুই তিন চার,
আর বাকি ওই তিনটি কাড়ার প্রাইস কত বললেন?
ওগুলা পাঁচ হাজার করে আছে।
তিনটি কাড়াই মানে দুটি বাইরের বটে।
হুম, দুটি আমাদের পাশের গ্রামেরই বটে।
যাই হোক, আজকের মোটামুটি জনের মালিক এসেছে, আধার কার্ড দিতে এসেছে, ইয়ার পূর্বে আর কোনো মালিক আসে নাই।
হ্যাঁ, না মানে আমাদের এখানে এখনো পৌঁছায়নি, ফোন করেছে, কিন্তু ফোন করলে তো হবে না, আসতে হবে।
আচ্ছা,
তারপর তারপরে বুলেট গুলো করে।
ভাইনা একটু বলে দাও।
নমস্কার, আমার নাম বুলেট মাঝি, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাক, এখানে আপনাদের কাড়া এক নম্বর বলুন আর দু নম্বর বলুন, মানে একান্ন হাজার আছে প্রায় যাবে।
হ্যাঁ, একান্ন হাজার টাকা আছে।
যাই হোক, এখনো পর্যন্ত কোনো মালিক এসে নিয়ে আধার কার্ড দিয়েছে?
না, আজকে এসেছে একজন।
আজকে একজন এসেছে, তাহলে ওনারা আধার কার্ড দিতে এসেছে।
হুম, হ্যাঁ, আধার কার্ড দিতে এসেছে।
এর পূর্বে তো বলাই ছিল। তো এখানে প্রাইসটা কত আছে আপনাদের বিশেষ করে?
একান্ন হাজার টাকা,
একান্ন। আর কার নামে ছাড়া হবে ওটা?
বনমালী মাঝি।
মানে আপনার বাবার নামে?
হ্যাঁ,
তো অফার তোফার কিছু আছে না?
ওই অফার ওই মাথা দিলেই পাঁচ হাজার টাকা পাবা, আর অফার নাই কোনো।
আচ্ছা, অন্য কিছু অফার নাই? তাহলে আজকে মানে আধার কার্ড দিতে এসেছে কি?
আজকে কনফার্মই হয়ে যাবে। যখন কমেডা বহুত লোকে বলছে যে বনমালী মাঝির জোড়াই হবে না, তো একটি মহান ব্যক্তি এসেছে আজকে, তার জন্য জোড় আজকেই কনফার্ম করে দিচ্ছি।
জোর কনফার্ম করবেন।
হ্যাঁ
যাই হোক, সেই মালিকদের কাছ থেকেও দু এক কথা আর কি তুলে ধরব।
হ্যাঁ হ্যাঁ,
ওনারা এরপর কোন কাড়ায় কত নম্বরে নাম দিতে এসেছে সে সম্পর্ক দু এক কথা জানছি।
হুম, ঠিক।
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম আছে চক্রধর মাহাতো, পলাশডি গ্রাম, পলাশডি পোস্ট মাধবপুর, থানা বড়াম, পূর্বী সিংভূম, ঝাড়খণ্ড।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
এখন উপস্থিত আছি কুদাগড়া।
এখানে কি জন্য এসেছেন?
এইখানে এই জন্যেই আসা, ইয়ারা Kara Larai আপডেট ছাড়িয়েছে, সেই আমরা আধার দিতে আসা হয়েছে।
তাহলে আজকে আধার কার্ড এনে পৌঁছাচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আজকে আপনারা মানে আশা নিয়ে এসেছেন যে এখানে যদি মানে জোড়া হইতো।
হ্যাঁ হ্যাঁ।
আজকে তো আপনাকে মানে আধার কার্ড দিল আর কি, তো এটা আপনাদের দু নম্বর কাড়াই ধরুন এখন আপাতত, এক নম্বর তো গৌতম কুমার নামে আছে।
হুম, দিল। হুম হুম হুম,
তো এইখানে যে আধার কার্ডটা দিল, তা আপনারা তো আধার কার্ড নিয়ে খুশি আছেন, তাহলে কি এখন ইনারা কি আশা রাখবে?
হ্যাঁ,
আপাতত জোড়া করবেন না?
আজকে জোড় কনফার্ম হয়ে গেল।
জোড়া কনফার্ম মানে?
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, মানে জানকারিটা মানে চক্রধর মাহাতোর নামে বেশি আর কি সবাই জানে কি।
ওইটা হলে সবাই বুঝতে পারবে।
তাহলে চক্রধর মাহাতোর নামে ইনি এসে নিয়ে পৌঁছেছেন কি?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আজকে উনি মানে জোড়া এখানে পেয়ে গেল।
হ্যাঁ।
নমস্কার, আমার নাম বিনয় কুমার মাহাতো, গ্রাম পলাশডি, থানা বোড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
যাই হোক, বর্তমানে এখানে আজকে আপনাদেরকে জোড়া দিয়ে দেওয়া হলো, তো কমিটির উদ্দেশ্যে এখন আপনারা জোড়া পায়ে খুশি আছেন না?
হ্যাঁ, কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ দিব। আমিও যে অত দূরলে আলি, তো আজকে আসার মাধ্যমে তুরন্ত আমাকে যে কনফার্ম করে দিল, এটাও আমি কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ দিব।
যাই হোক, কমিটির উদ্দেশ্যে আপনাদের কিছু বলার আছে?
কমিটির উদ্দেশ্যে আমার বলার আছে কি, দেখো Kara Larai আছে, হর জায়গায় মারপিট, বহুত রকম ঝামেলা সৃষ্টি হয়, হয় না? যাতে মানে ওই সৃষ্টিটা না হয়, যেমন ভাবে বন্ধুত্বভাবে আসা হয়েছে, ফোন করে বন্ধুত্ব যেমন আসা হয়েছে আমরা, সেই বন্ধুত্বটা যেমন থাকে। কারা তিন লোকের বেশি যদি না প্রবেশ করতে দেয়, তা আমার নিজের একটা যাই হোক মানে আট দশজন যদি ব্যক্তিগত একটা কমিটির মাধ্যমে এখন দেখো কারা লড়বে, মানে ভাগাভাগি হবে কি, দুয়ের ভিতরে একটা পরাজয় হবে কি, তো যদি দশটা ছানা আমাদের বেশ দেওয়া হয়, তো যাই হোক ওরা সাইডে বসে থাকবে, তিনজনেই হয়তো খেলা চলবে, তো তিনজন থাকবে, তিনজনের ওখানে বেশি থাকবে নাই। আর কাড়া ছাড়ার আগে যেমন দুও তো দেখা দেখি হবে, দিয়ে যেমন মানে কাড়ার আগে কেউ ডাং টাং যেমন দেখা দেখি না করে, কাড়া কাড়া দেখা দেখি হবে, ওরা তো আপনি ওদের ম্যাটার করে নিবে, যেমন আগে দিয়ে যায় কেউ ডাং না দেয়, এরকম অসুবিধা যেমন না হয়।
হুম,
হ্যাঁ হ্যাঁ, শান্তি শৃঙ্খলায় যেমন ভাবে আছি সেইভাবে যেমন লড়াই হয়।
ওইটাই আপনাদের মানে বলার উদ্দেশ্য কি? যাই হোক, এখানে এখানে যেটা মানে আপনারা এখানে আজকে বুঝলেন, তাতে প্রাইসটা কত আছে?
হ্যাঁ, প্রাইজ আছে একান্ন হাজার, মাথা ধরলে পাঁচ হাজার।
মাথা জুড়লে পাঁচ হাজার, মাথা না জুড়লে কোনো অফার বলা নেই।
দেখো ওটা সক্ষম হওয়া চাই না, কমিটির ওটা তো থাকা চাই, মুই তো বললে না হবে, দিতে হবে
যাই হোক, আর আর কাড়া ছাড়া ছাড়ির ব্যাপারে আর কিছু বলবেন আপনি?
নাই। ওইটাই আমার মেলা কমিটিকে এবং সবাইকে ওইটাই আমার জানা হচ্ছে যে যাতে ওই জিনিসটা না হয়, তো যেমন ভাবে হবে সেইভাবে যেমন শান্তি শৃঙ্খলায় মেলা ফেরে।
আমরা দশটার আমরা দশটার
কারণ ধরুন ষাট কিলোমিটার, ষাট পঁয়ষট্টি কিলোমিটার ধারের লাগে। এখন আমার বলার উদ্দেশ্য কুদাগড়া কমিটিকে এটাই আমি বলছি যে কাড়া যে আমরা ঝাড়খণ্ড থেকে জামশেদপুর ধারের ধরুন, জামশেদপুর আমাদের পঁচিশ কিলোমিটার, এইখান হচ্ছে কুদাগড়া আসতে ষাট পঁয়ষট্টি কিলোমিটার। যে একটা পশুকে যে নিয়ে লড়াতে নিয়ে আসবো, যেমন কোনো দৈব দুর্ঘটনা মানুষে মানুষে হয় না, কাড়াই কাড়াই হলে যার যে দৈব দুর্ঘটনা হবে ছাড়াতে হবে। আপনারাও ডাং দিয়ে ছাড়াবো, আমরাও ছাড়াবো।
যাই হোক, এখানে আপনাদের জোড়া পেয়েছেন, কমিটির পক্ষ তো আপনাদের যা বলার বললেন।
হুম হুম
এরপর আমাদের দর্শকরা আপনাদের কাড়ার পক্ষ থেকে মানে কি রকম আশা রাখবে খেলার দিক দিয়ে?
খেলার দিক দিয়ে তো কাড়া তো ধরুন যে আমরা অত ধরলে আনছি, মানে আমাদের কাড়া লাগার জন্যেই আনছি।
হ্যাঁ হ্যাঁ
হুম, যে আধা ঘন্টা লাগছে তারপরে যা হয় হবে। হার মারতে একটা হার মার হবে কি?
হ্যাঁ হ্যাঁ। আমার কারণের ভিতরে আর বছর একটা মানুষ ছিল, কিন্তু বাঁচে গেল মানুষ।
হ্যাঁ,
আর দুটো গেলা লড়ছে আর মানুষটা ঢুকে গেছে।
ধর ধর ধর, কি
মারে না। মানুষের মানুষের
যাই হোক,
কাকা এসেছে, আচ্ছা তোমার তোমার অপেক্ষায় আছে। কি বলো?
যাই হোক, ইনারা যেগুলা বললো আপনাদের অবশ্যই ইনাদের দু একটা মানে শর্ত দিল।
হ্যাঁ
তো যাই হোক, এটা অবশ্যই আপনাদের সবকিছু মেনে নেওয়া হইলো তো কমিটির পক্ষ থেকে,
হ্যাঁ, কমিটির পক্ষ থেকে সব মানে নিয়ে এলো। আর মানে এই কাড়াটাই আগে ঢুকবে আমাদের, আগে ঢুকবে।
এটাই প্রথম।
এটা না, দুটা কাড়ার মধ্যে কে আগে ঢুকবে কোনো গ্যারেন্টি।
হ্যাঁ,
যাই হোক, এটাই প্রথম মানে আশা এখন প্রথমে বলা হয়েছিল।
না না না,
যাই হোক, ঠিক ঠিক আছে, ঠিক এই আর বললাম।
আরে বাপ, তুই উল্টা পাল্টা কেন?
নমস্কার, আমার নাম রমেশ কুমার, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আজকে আপনারা যে কমিটি মানে বসেছিলেন, প্রথমে একটা আপডেট ছেড়েছিলেন, আজকে কমিটি মানে একজন কাড়ার মালিক আসেনি, এখানে আসেনি, জোড়া করলো।
হ্যাঁ আচ্ছা,
সেই পরিপ্রেক্ষিতে আর কি দু এক কথা বলুন, আপনাদের কাড়ার মানে কিরকম ভাবে কতক্ষণে ছাড়বেন? ইনারা তো যা অবশ্য কমিটিকে বলার বললোই।
যাক মানে ছাড়াটা পরে বলছি, যে জোর যেটা করেছে সেটা সম্বন্ধে কিছু বলছি।
হ্যাঁ বলুন।
যে অন্যান্য বছর যেভাবে মনে করছে নাম দিতে খুঁজে নাই,
হ্যাঁ
হয়তো আমরা আপডেট দিয়ে দিলি, তারপর হয়তো নামেই পড়ে নাই, নাম হয়তো অনেকদিন পরে পড়ে, সেই তুলনায় এই বছর বলেছিলি যে যেমন মানে এই আপডেটটা পাইয়ে জলদি করে নাম দেই, সেইটাই যে হয়তো জলদি করে নাম দিয়ে মানে আমাদের কাড়া জোড়া কনফার্ম হয়েছে, এইটাই খুব আনন্দিত।
হ্যাঁ
হ্যাঁ,
যাই হোক, আর বাকিগুলোর কতদিনের মধ্যে আপডেট দেওয়া হবে?
বাকিগুলা যেমন যেমন হবে সেইরকম, না হলে ভাদরের তো দু তারিখ বলাই আছে।
হ্যাঁ, মানে ভাদরের দু তারিখ পর্যন্ত আপনাদের সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ, জোড়া কনফার্ম।
যাই হোক, এই বছর আশা কিরকম আছে যে কিরকম খেলা হতে পারে?
এই বছরের মেলা যত বছর হয়েছে তার আরো বাড়বে, মানে যেটা দর্শককে যে খেলা দেখাবে, যে ওটা আর কি বলবো, যে অন্যান্য বছরের থেকে মানে বাড়ি বাড়িয়ে চলছে।
হুম হুম আর আপনার তো বলাই ছিল যে জোড়া করবো মানে যদি রাঘব বুয়েল পায় তার চুনা পুঁটি মাছ খেলবো না, সেই জন্য তাহলে প্রথম চান্সে জোড়াটা করলেন কি?
না, ওটা তো বলছি, দেখো, হ্যাঁ প্রথমে ওই জন্য, হ্যাঁ যে যদি ওটা তো দেখো আমি আগেই বলেছি যে যদি ওরকম পাই যায় তাহলে চুনাপুটি ধরে আর কি থাকবো।
তাহলে দিনটা কতদিনে হচ্ছে?
দিনটা হচ্ছে আশ্বিনের তিরিশ তারিখ বাংলায়।
আশ্বিনের তিরিশ তারিখ।
হ্যাঁ,
যাই হোক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
আর দর্শকরাকে বলবো যেমন খুব সুন্দরভাবে এসে আমাদের মেলাটিকে পার করে, যেমন কোনো ঝুট ঝামেলা নিজের থেকে না উঠাই, শান্তি করে, মানে কি বলা যায় যে যে নিজের থেকে যদি দর্শক শান্তি না করে তো কোনো মেলা শান্তিভাবে পার হয় নাই। সেইটা যেমন দর্শকরাকে এটাই বলবো, সে সময় একা একা সবকে বলা যায় নাই, এই ইউটিউবের মাধ্যমে সব দর্শককে বলবো শান্তিভাবে নিজের মেলা মনে করিয়া আর আনন্দ সহিত আইসে আনন্দ উপভোগ করে আর যেমন আরো আবার ঘর ফিরে যায়।
বল, মোর বড় আমাদের সম্পূর্ণরূপে নিষিদ্ধ থাকবে।
যাই হোক, এইটার মেলার নিয়ম কানুনটা একটু বলে দেন।
হ্যাঁ, এখানে আমাদের যেটা মদ বড়া এগুলা একদম নিষিদ্ধই থাকবে।
বাঁশের বেড়া দিয়ে মেলা হবে,
হ্যাঁ, বাঁশের বেড়া হবে, ডবল বাঁশের বেড়া থাকবে।
ঠিক যেমন হয়েছিল আগামী বছর।
হ্যাঁ হ্যাঁ, আগামী বছর সেরকম ভাবে।
আর জেলা কমিটিকে এটাই বিশেষ করে অনুরোধ করব যে দেখো, এমনি তো ব্যক্তিগত সবকে ডাকতে পারে যাবে না, ইউটিউবের মাধ্যমে দেখে কোনে এটাকে বুঝতে হবে। আর এই দিনটা যেমন আমাদের মেলায় এসে সব জেলা কমিটি যে হ্যাঁ যেমন সবগুলা এসে পৌঁছে সব থাকে, যেমন আমাদের মেলাটি শান্তিভাবে পার করে দেয়।
তো নমস্কার, যাই হোক আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে কোন জায়গা থেকে কোন মালিক এসে নিয়ে এনাদের কোন কারার সাথে জোড়া করলেন, তাতে কত আছে প্রাইজ যারা। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।